মত পর্যন্ত আমার পেছনে খরচা ব্যয় করছে, তো এটা হলো আমানত। এই জিন্দেগিটা আমানত, এই জিন্দেগিটা আমানত। এই আমানতের খেয়ানতি করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। দিয়ে আল্লাহ কি বলছেন? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। হে আমার বেটি, ও আমার মা, হে আমার বন্ধুবর, আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদেরকে এমন একটা রাস্তায় আমি ছেড়ে দিয়েছি, তোমরা এমন একটা রোডে গতিশীল আছো যে রোডটার নাম হায়াত। সামনে যেদিন রোডটা শেষ হবে ওই দিনের নাম হবে মত। আর এই মৃত্যুর পরে তোমাদের সামনে এমন একটা দিন তত্তর করে আসছে, সেদিনে আমি রব তোমাদের কাছ থেকে তিলে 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 হিসাব বুঝে নিব। আমার কাছে তোমাদেরকে আসতেই হবে এবং তোমাদেরকে হিসাব দিতেই হবে। আল্লাহ ঝামেলা মেরে দিলেন, দুটো কথাতে ঝামেলা মেরে দিলেন। আমার কাছে তোমাদেরকে আসতেই হবে এবং হিসাব দিতেই হবে। বিশ্বনবী আলকামা বিন হারিসকে বলছেন, আলকামা বিন হারিস রে, আমি তোমাকে পাঁচটা ওসিয়ত করছি, ওসিয়তগুলো শোনো, তুমি মনে মনে এই ওসিয়তগুলো ধ্যান দিয়ে শোনো। আলকামা বিন হারিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আমি ধ্যান দিয়ে শুনব, ওই মোতাবেক আমি আমল করব।
বিশ্বনবী গুনে গুনে পাঁচটা বলছেন, হে আমার বন্ধু, ও আমার বাপজিরা, সোনারা লাল্লা, ভালো করে শুনেন। বিশ্বনবী বলছেন, আলকামা বিন হারিস রে শোনো, যেখানে তুমি বাস করবে না সেখানে বাসা বাঁধিও না, যেখানে তুমি চিরদিন থাকবে ওই জায়গায় বাসা বাঁধো। 3 নম্বরে যেটা তুমি খাবে না ওটা জমা করিও না। 4 নম্বরে বলছেন, যেখানে তুমি চিরদিন থাকবে ওখানে মাল জমা করো। আর 5 নম্বরে কত গুরুত্ব দিয়ে নবীজি বলছেন, আলকামা বিন হারিসে রে, তুমি ধ্যান দিয়ে শোনো রে আলকামা বিন হারিস, যে এই ভবের মেলা একদিন শেষ হয়ে যাবে, ভব মেলা একদিন ধ্বংস হয়ে যাবে, এই ভব মেলাটার রঙ্গমঞ্চ সাজানো থাকবে না। যেদিন ভব মেলা শেষ হবে, এই রঙ্গের মঞ্চটা যেদিন চুরমার হয়ে যাবে, সেই দিন তোমাকে আমাকে এবং সারা পৃথিবীর লোককে একটা রাস্তা দিয়ে যেতে হবে। আর ওই রাস্তা দিয়ে যখন তুমি আমি যাব, সেখানে পৃথিবীর মালিকের সঙ্গে দেখা করতে হবে, যাকে তোমাকে মরার পর দেখা করতে হবে, তাকে তুমি ভয় করো। তিনি একজন এমন হিসাব নিয়ে নেওয়ালা, তিনার কাছে ক্ষুদ্র থেকে বৃহৎ পর্যন্ত কোনো জিনিসটা ছাড়া যাবে না, সবগুলো মজুদ রয়েছে। সেই আল্লাহ বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে এবং হিসাব তোমাদেরকে লাগবে। এতটি পুরুষ আমরা বসে আছি, ফিডব্যাকগুলো একটু সাউন্ড দেন, আমাকে যেগুলো দিয়েছেন ওইগুলোতে। এতগুলো পুরুষ আমরা বসে আছি, এই খুব হলো, এবার ভাঙতে চললো বিয়ে, আর এখন শাড়ি পড়াইছি বউকে। লোকগুলো আবার ডাকবো, আবার তুলবো নাকি? বান শুরু হয়ে গেছে দে, দেখছো মানা করছি তারপরও চালিয়ে যাচ্ছে, এখানে কে বসবে?
যা টেলে যা, মাথা গরম করা কাজ করে খালি। তো টোটাল যা আমি এই পর্যন্ত বললাম, তার একটা জিনিস বেরিয়ে এলো, আল্লাহর সামনে যেতেই হবে, হিসাব দিতেই হবে। এতগুলো পুরুষ বসে আছেন, একজন খালি উঠে বলেন আমি যাব না, হিসাব দিব না। বেশ কিছু জায়গা আল্লাহ এমন চ্যালেঞ্জ দিয়েছে না যাওয়ার ব্যাপারে, হুমকি দিয়েছেন, হুমকি। দু একটা শোনাই। এনার সাথে আমার ঝামেলা চলছে, এনার সাথে আমার ঝামেলা চলছে। আমাদের বীরভূমের সত্য ঘটনা, দুই ষাঁড়ের লড়াই, রাজনৈতিক লড়াই, নাম জিজ্ঞেস করবে না। একজন আর একজনকে বলছে, তোকে এক সপ্তাহের মধ্যে দুনিয়া ছাড়িয়ে দেবো। জিদ, ষাঁড়, ওর হাতে বোম আছে, পিস্তল আছে। তো পাল্টা তখন ইক বলছে, তুই তো 7 দিন, তুই 3 দিনে যা খাবি খেয়ে লেগে যা, তোকে 3 দিন টাইম দিলাম। চারখানা ষাঁড় বন্ধু, তারা একসঙ্গে নদীর ধারে গোপনে বসে বোম বাঁধছে, 3 দিনের মধ্যে ওর বংশ বুনিয়াদ উড়াবে। হাতের বোম হাতি ফেটে গেল, সামনে যা ছিল ফুটে গেল, চারটা ষাঁড়ের লাশ পড়ে গেল। কে কাকে মারবি? নিজের বোমে নিজেই মরল। তো আপনার আমার চ্যালেঞ্জটা কোনো ফালতু। আপনি আমাকে হুমকি দিচ্ছেন মোবাইলে যে তোকে কাটবো, আল্লাহ যদি ক্ষমতা দেয় তো পারবেন, না হলে পারবেন না। কিন্তু আমার আল্লাহ চ্যালেঞ্জ। এবার আপনারা গুনেন। নাম্বার 1, আমার রব বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমি তোদেরকে মারবই, আমি তোদেরকে মারবই। একজন উঠে বলেন পারবে না। 2 নম্বরে আমার আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি প্রাণীর তার মৃত্যুর ডেট আমি সময়কে লিখে দিয়েছি। সারা বিশ্ব এক জায়গায় জমা হয়ে এক সেকেন্ড হায়াত বাড়াতে পারবে না, এক সেকেন্ড হায়াতও কমাতে পারবে না। আমি মারব বলেছি, ওই টাইমই মারব। 3 নম্বর চ্যালেঞ্জ দিচ্ছেন আমার আল্লাহ, আর জিনতামো, তোকে কোন মাটিতে মারবো, কোন জায়গায় তোর লাশটা থাকবে, হসপিটালে থাকবে না অ্যাম্বুলেন্সে থাকবে, না ড্রেনে পড়ে থাকবে, না বালুতে পোঁতা থাকবে, না বস্তায় পচবে, না ডাম্পারের চাকে যাবি, না রেলের চাকে যাবে, এটাও আমি লিখে দিয়েছি। ওই মাটিতেই তোর মত হবে। 4 নম্বর চ্যালেঞ্জ দিয়েছেন, ওমাহুম আনহা বিগাইবিন, আমি একটা দিন তৈরি করেছি, সেদিন আদম থেকে নিয়ে কিয়ামতের দিনেও যে বাচ্চাটা মায়ের পেট থেকে হবে সবগুলোকে জমা করব। তোর ক্ষমতা নাই, ওই জমা থেকে তুই একা লুকিয়ে কোথাও থেকে যাবি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন 5 নম্বরে, ওয়াইদাল কুবুর বুসিরাত, আমি কবর থেকে সবগুলিকে তুলব, শ্মশানে আছে তুলব, সমাধিতে আছে তুলব, কাকে হাঙ্গুরে খেয়েছে তুলব, কে সুন্দরবনে বাঘে খেয়ে নিয়েছে ওকে তুলব, কে মানে যদি যে যেখানেই আছে ওখান থেকে আমি সেই নির্দিষ্ট দিনে তুলব। তোর ক্ষমতা নাই, তুই লুকিয়ে থেকে যাবি। 6 নম্বর আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, আমি যখন তুলব তখন শিকস্তির মতো আমি প্রচার করব না, পোস্টার দিব না, মাইকিং করব না, লোকের কাছে খবর দিব না, একটা হুঙ্কার মারব। আর আমার হুঙ্কারটা এমন হবে, পৃথিবীর খ্যাপা পাগল, সুস্থ অসুস্থ, নারী পুরুষ, শিশু বৃদ্ধ সবগুলোকে একটা জায়গায় জমা করে দিব। এবার 7 নম্বরে চ্যালেঞ্জ দিচ্ছেন আমার আল্লাহ, তুই যত বড় শিক্ষিত হ আর মূর্খ হ, আমার সামনে দিয়ে ছাড়া তুই কোথাও যেতে পারবি না, তোকে আমার সামনে হাজির করাই হবে। আমার ইলমের ভিতরে, আমার জ্ঞানের ভিতরে তোকে আমি কাবুতে রেখেছি। 8 নম্বরে আল্লাহ ফাইসালা টেনে দিয়েছেন চ্যালেঞ্জ দিয়ে যে আমি একটা রাস্তা তৈরি করেছি, তার নাম হলো পুলসেরাত, সকলকে তোদেরকে সেখানে পা দিতেই হবে, নচেত তোরা চিরসুখ জান্নাতকে দেখতে পাবি না।
সাতখানা বললাম, কোরআনে আরো আছে। উঠেন একজন, একটা আল্লাহর চ্যালেঞ্জকে কেটে দেন। একজন উঠে খালি আল্লাহর একটা চ্যালেঞ্জকে কেটে দেন, আমি যাব না, কবরে লুকিয়ে থেকে যাব। বিশ্বটা যখন ধ্বংস হবে, সারা পৃথিবী সব মাটি চাপা পড়ে যাবে, তার মধ্যে আমি একজন থেকে যাব, কিয়ামতে উঠব না। এই 8টা চ্যালেঞ্জের পর আজীব লাগে একটা আয়াত, গায়ের লোম দাঁড়িয়ে যায়। বেটির দল, তথ্য বহুল কথা হচ্ছে, তথ্য বহুল কথা হচ্ছে, একটু হেদায়েতের নিয়তে শুনি। জি ভাই, এই মাদ্রাসার আমি হেড মৌলানা, কথার কথা বুঝাচ্ছি। আমি কোনো কাজে ফারাক্কা গিয়েছি, এসে দেখছি 4-5টা ছেলে ঝগড়া করে চিল্লা চিল্লি হই চই করছে। হাতে লাঠিটা নিয়ে সব দিকে বের করলাম, এ দাঁড়া, কি হয়েছে তোদের, কি হয়েছে তোদের, রোমে এত চিল্লা চিল্লি কেন? একজন কাঁদছে, একজন মারলে, একজন কি করেছে, আমি কিছুই জানি না। আমি যত বড়ই আলিম হই আমি কিছুই জানি না। এই 1 ঘন্টা ধরে ওরা ঝগড়া ফাসাদ করেছে, কি করেছে আমি তিল পরিমাণ জানি না। এবার লাঠিকে দিয়ে ওদেরকে সামনে রেখে সত্য করে বল, একটা একটা করে ধরছি আর জানছি, যেটা জানছি সেটাও ভুল। ওরা যেমন স্টেটমেন্ট দিবে ওরই ভিতরে আমার বিবেকের চেতনা হবে। আমি জানি না, আমি বলতে পারবো না কে কি করেছে। কিন্তু বন্ধু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সূক্ষ্মদর্শী, সূক্ষ্ম সুরতি, তিনি কেমন শোনেন, কেমন দেখেন। তিনি বলছেন যে শুনে লাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এখানে যতগুলো আমরা বুদ্ধিজীবী বসে আছি, আমরা জ্ঞানী বসে আছি, চেতনাওয়ালা লোক বসে আছি, পাগল নয়, আমরা ধরে বেড়াইনি। আজ থেকে 2 সপ্তাহ আগে, 5 দিন আগে দুপুরে কি তরকারি খেয়েছি আমাদের মনে নাই, কিন্তু আমার রব বলছেন যখন আজরাইল আত্মাটাকে নিয়ে আমার কাছে হাজির করে দেয়, আর আমি ওকে যখনই দেখি আমাকে 1 ঘন্টা লাগে না, 2 ঘন্টা লাগে না, 5 ঘন্টা লাগে না, 1 সেকেন্ড লাগে না, মুহূর্তের মধ্যে ও 70 বছরে কি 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 করেছে, আমি রব বক্তব্য রাখি আর ওকে আমি শোনাই, তুই জীবনে এতগুলি কাজ করেছিস, শুধু একজন আর শোনাবে না, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন যত মানুষ কিয়ামতের মাঠে জমা হবে, আমার রবের সামনে একটা করে মাল আনা হবে, আর আমার রব তার জিন্দেগির হিসাব তাকেই শুনিয়ে দিতে পারবেন। কিন্তু আমার রব খালি বলবে, বল তুই এটা করেছিস কিনা, এতটুকু না বলার ক্ষমতা হবে না। তিনার চ্যালেঞ্জটা কত গুরুত্ব, তিনি কত সূক্ষ্মদর্শী এবং তিনি কত সূক্ষ্ম বিচার করেন। ফাইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, সেই আল্লাহ বলছেন আমার সামনে তোকে আসতেই হবে এবং তোর জিন্দেগির হিসাব দিতেই হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এই কোন মেয়ে কথা বলছে গো? আচ্ছা, ও জালসা শুনছে না কথা বলছে, ওকে মাইক দাও। ভাইয়া, যতক্ষণ আমি কথা বললাম একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হলো আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে হবে। এখন দুটি হিসাব আপনাদের সামনে তুলে ধরি, একটা জান আর একটা মাল। কিন্তু তার আগে যে আয়াতটা পড়েছি একটু তর্জমা করি, গোটাটা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। একটা উদাহরণ দিব। এই মাদ্রাসার পাশে জায়গাটা আপনার, আর মাদ্রাসা কে একজন দু কাটা, এটা 5 কাটা জায়গা আপনার, আর মাদ্রাসাকে একজন 5 কাটা দিতে চাইছে দান, তার জায়গাটা আছে আপনার বাড়ির পাশে, যে দান করবে।
সে আপনাকে গিয়ে কি বলছে? তোর জায়গাটা মাদ্রাসাকে দে আর আমার জায়গাটা তুই লে, মধ্যখানে টাকা পয়সা থাকবে না, এটা একটা রেজিস্ট্রি হবে, বিনিময় রেজিস্ট্রি হয়ে যাবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি মমিনের কাছ থেকে আমার জান্নাতের বিনিময়ে এখানে টাকা নয়, পয়সা নয়, সোনা নয়, দানা নয়, রিং নয়, বাট নয়, ডলার নয়, আমি দিব জান্নাত, আর তুই দুটো জিনিস আমাকে দিয়ে দিবি, একটা হলো জান আর একটা হলো মাল। আমি জান আর মালকে তোদের কিনে নিব আমার জান্নাতের বিনিময়ে। ব্যবসা করবেন আল্লাহ, এখানে শব্দটা ব্যবসা এসেছে। খুব গভীর তথ্য, দু তিনটি কথা আছে, ধ্যান দিয়ে শুনলে বুঝতে পারবেন। আল্লাহ বিজনেস করতে চাইছে, কিন্তু শর্ত করেছে যে মমিনের সঙ্গে বিজনেস করব। কেন গো? আমার বাড়ি বর্ধমান, 16 মাইল টোল পার করে, 16 মাইল স্ট্যান্ড পার করে আপনার গ্রামের পাশে আমি একটা বড় বিজনেস গোডাউন খুলছি, কোটি কোটি টাকার বিজনেস করব। তখন আমি দেখছি অত দূর থেকে সামলা মুশকিল, এলাকার একটা ছেলে নিব। আমি মাদ্রাসায় এসে দুদিন আছি, ভালো বিজনেসম্যান কোনো ছেলে টাকাওয়ালা আছে কি আমার সঙ্গে জমবে? ওই ছেলেরা যদি মাতাল হয় তো নিব না, জুয়ারি হয় তো সঙ্গে ব্যবসা করব না, লুচ্চা হয়তো ব্যবসা করব না, মুনাফিক হয়তো ব্যবসা করব না। কারণ আমি চাইব ছেলেটা পাক্কা ইমানদার মমিন হতে হবে, যার হাতে 20 কোটি টাকা ছেড়ে দিয়ে আমি নিশ্চিন্তে বর্ধমানে ঘুমাতে পারবো। যখন এই গ্রামের লোক সাক্ষী দেবে যে এই ছেলেটা ইমানদার, এর মতো ইমানদার কেউ নাই, কোটি কোটি টাকা পায়ের নিচে পড়ে থাকলেও এর দেহে মনে মিজাজে ইমানে কোনো লোভ নাই, তখন ওর সঙ্গে আমি ব্যবসা করব। তো আমার আল্লাহ বলছেন, পৃথিবীতে কাফের আছে, পৃথিবীতে মুনাফিক আছে, পৃথিবীতে ফাসেক আছে, পৃথিবীতে জালেম আছে, পৃথিবীতে কত রকম মানুষ দিয়ে সাজানো আছে, চোর লম্পট দাগাবাজ দিয়ে। আমি তাদের সাথে ব্যবসা করতে রাজি নই, আমি করব মমিনের সঙ্গে। তিনি ইন্না শব্দ দিয়েছেন, মানে নিশ্চিত করছেন, নিশ্চয়ই ইন্নাল্লাহ হাস্তারা, নিশ্চয় আল্লাহ ব্যবসা করতে চাইছেন, কিনতে চাইছেন, মিনাল মুমিনিনা, পার্টিকুলার মুমিনের কাছ থেকে, মুমিনের সঙ্গে আল্লাহ বসতে চাইছেন, আপোষ করতে চাইছেন, আর কারোর সঙ্গে বসতে চাইছে না। হে মুমিন, তুমি এসো আমার সঙ্গে বসে যাও, যে তোমার আমি দুইটা জিনিসকে কিনে নিব, তোমার গোটা জিন্দেগিকে কিনে নিব। গোটা জিন্দেগি বলতে তুমি 70 বছর বাঁচবে, এই সময়টাকে আমি কিনে নিব, আমার হুকুমের ওপরে তোমার সময় ব্যয় হবে। আনফুসাহুম ও আমওয়ালাহুম, তোমার জিন্দেগির ইনকামকে আমি কিনে নিব। এই দুটি জিনিসকে আমি কিনে নিব। কিসের বিনিময়ে কিনবো? কিনবো তো কিনবো, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি জান্নাতের বিনিময়ে কিনে নিব। আমি মনের ভিতরে একটা আশা রেখে আপনাদের সামনে কথা বলছি, অনেক বড় আশা রাখছি। আপনারা জানেন না, ফারাক্কা নদীর ওপার আর এপারের প্রতি আমার ধারণা অনেক ভালো। ব্যবসা করে, এই জালসা করে বেশ কিছু এরিয়া ঘুরাচ্ছেন আল্লাহ আমাকে, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার ঘুরছি, গোটা বাংলাদেশ। কিন্তু আপনাদেরকে অনেক ভালো লাগে, সামনে বলছি না, মালদার অত্র এলাকার খুব ভালো লাগে। সেই আশা রেখে বলছি, যতটি লোক আছেন একবার মুখ খুলেন, হৃদয়ের ভিতর থেকে, মুখ থেকে নয়, এইখান থেকে কথা বলেন, আমার সঙ্গে বলেন, যেমনটি বলতে বলবো অমনিটি বলেন। কি বলবো এখন আমরা? মেয়েরা আসতে বলবে, পুরুষেরা জোরে বলবে। গুছিয়ে গুছিয়ে বলছি যাতে করে আপনারা জোরে বলেন, যদি না বলেন তো দুঃখ পাবো। সেটা হচ্ছে কালেমায়ে শাহাদাত পড়বো আমরা এখন। কালেমায়ে শাহাদাত, যে কালেমা পড়লে ইমানদার ইমানদারই মজবুত হয়, বেঈমানরা ওই কালেমা পড়লে ইমানদার হয়। সকলে মহব্বতের সঙ্গে একবার বলি, আশহাদু আল্লাহ, জোরে বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই পড়েননি কিন্তু, এত গুছিয়ে বললাম তাও। হাজি ভাই, আমাদেরকে বিজেপি পিটাবে না তো কাকে পিটাবে?
যে সাথে থাকলে আমাদের শক্তি বাড়ে তার নাম লিতে আমাদের কত কষ্ট। আর এটা যদি তৃণমূলের মিছিল হতো, তৃণমূল কংগ্রেস জিরো ও জিরো ও জিরো ও বলার কাটিং কি? মনে হচ্ছে কোনো কারি সাহেবের কাছ থেকে শিখে এসছে যে এইভাবে বলতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। জি না, আরেকবার বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যতজন পড়েছেন, আপনি এখনই বিক্রি হয়ে গেলেন, আর আপনার নিজস্ব বলে কিছু নাই। যে লোক কালেমা শাহাদাতের সাক্ষী দেবে ওই লোকটা স্বাধীন নয়, ও পরাধীন হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। ওর জিন্দেগি, ওর জীবন, ওর দেহ, ওর মাল, ওর টাকা পয়সা, ছেলে পিলে সব কিনে নিলেন যিনি, তিনি আল্লাহ। যখনই কালেমা পড়ে নিলেন আপনি আল্লাহর গোলাম হয়ে গেলেন, আর আপনার মালিক হয়ে গেলেন আল্লাহ। এতে খুশি তো? যারা বলেন খুশি না দুঃখিত? খুশি। রসুল সাল্লাম একটা উদাহরণ দিচ্ছেন, উদাহরণটা আমার ব্রেন থেকে নয়, স্বয়ং রসুলের ব্রেন থেকে উদাহরণটা। জি, ধ্যান দিয়ে শুনেন। উট, একটা উট, 10 কুইন্টালের উট, উটটাকে নিয়ে আসা হলো। উট হলো বন্য প্রাণী, বর্তমান গৃহপালিত প্রাণী। এই উটটাকে আনার পর যখন ওর এই নাকের মাঝে এটাকে ফাটিয়ে একটা দড়ি রশিকে ভরে দেয়া হয়, আর মুখে যখন লাগাম দিয়ে দেয়া হয়, আর ওই লাগামটা রশিটা নিয়ে এসে একটা মানুষের হাতে ধরিয়ে দেয়া হয়, হতে পারে সেটা বাচ্চা ছেলে, হতে পারে সেটা বৃদ্ধ। যখন ওই দড়িটা ওর হাতে চলে গেল, নাকিলটা ওই ব্যক্তিটার ছেলেটার হাতে চলে গেল, এর ওজন হচ্ছে 10 কুইন্টাল, 10 কুইন্টাল 1000 কেজি। আর যে ধরে আছে ওর ওজন হচ্ছে 40 কেজি, 50 কেজি। তাহলে এর থেকে তুলনায়ও অনেক বড়। তখন উটের একটা মগজ আছে, ছেলেটারও একটা ব্রেনের মগজ আছে। বিশ্বনবী বলছেন উট তখন বুঝে নেয় যে আমি স্বাধীন নই, আমি স্বাধীন নই, আমি পরাধীন হয়ে গেছি, আমি বিক্রি হয়ে গেছি এই বাচ্চাটার কাছে, এটা আমার মালিক। ই যদি ডানে টানে তো আমি ডানে যাব, ই যদি বামে টানে তো আমি বামে যাব, ই সামনে দিকে টানলে আমি সামনে দিকে যাব, আমাকে পেছনে টানলে আমি পেছনে যাব। নিজেকে এসে বুঝে নেই আমার ব্রেন বুদ্ধির আর কোনো কাজ নাই, ওই ছেলেটাই হলো আমার মালিক, যার হাতে আমার দড়ি রয়েছে। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন তুমি কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে দিলে, তুমি মুমিন হয়ে গেলে, তোমার জান মাল আমার হাতে, আমি যেখানে ইচ্ছা খরচা করব, যেখানে ইচ্ছা খরচা করব না, তোমার ভিতরে আর স্বাধীনতা থাকবে না। এরই নাম মুমিন। আল্লাহ কিনে নিয়েছেন জানমাল, আর আমাদের নাই। কেউ বলতে পারবে না এই মালটা আমার। আল্লাহ আল্লাহ আমাকে রাখোয়াল বানিয়েছেন, যোগানদার বানিয়েছেন। আল্লাহ রাখোয়াল বানিয়েছেন, আল্লাহ যোগানদার বানিয়েছেন। জি, 11:30 বেজেছে। কমিটির লোক যারা তাকিয়ে আছেন একবার তাকান, লোক এক দুই করে উঠছে। 11টা থেকে লোক উঠতে শুরু করেছে। অথচ আজকের বক্তব্যটা হচ্ছে আমার এই বছরের চ্যাম্পিয়ন বক্তব্য, যুক্তি এবং জানমালের আমানতের কথা বলছি। কিন্তু এই আবার চাচা গামছা ছেড়ে উঠলো। কই গো কমিটির লোক? এমনি করে করে বলি যখন আসি যে বাপ 11টায় শেষ করার চেষ্টা করে, <laughs> আপনি থাকেন 1টা পর্যন্ত। আমি ফেলিও।